আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার ব্রয়লার মুরগিগুলো সবগুলো আমি বিক্রি করে দিয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন আমার মুরগিগুলো বেচার পরে আমরা কিভাবে ঘরটাকে পরিষ্কার করে চুন মেরে থাকি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন, আমি আপাতত আমার ঘরগুলোকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এগুলা বস্তায় ভরার পরে আমি আবার একবার কোদাল দিয়ে বা ফাফড়া দিয়ে এগুলোকে আবার পরিষ্কার করে ফেলবো। আবার আর একটু করে চেঁচে নেব মাটিগুলোকে। নেওয়ার পরে এইভাবে আমি চুন দিই। আপনার চুন বদনাই অথবা বালতিতে করে নিয়ে ঢেলে দিই। দেওয়ার পরে ঝেঁটা দিয়ে ঝাড়ু দিয়ে ওইটাকে কী করি, এভাবে উঠোন লেপা যেটা কয় গ্রাম অঞ্চলে, যে ধানের সময় ধান বাড়ি আসার আগে উঠোন লেপ, ওই উঠোন লেপার মতো আমরা লেপে দিই। দেখেন, এইভাবে লেপে দিলে কি হয়, আপনার কোনো জায়গা ফাঁক ফোকর থাকে না। আর যদি আপনি না লেপে হাত দিয়ে এইভাবে ছিটিয়ে দেন তাহলে দেখবেন যে অনেক জায়গায় ফাঁকা থেকে যায়, ওই জায়গাটায় ভাইরাস থাকতে পারে। তো এইভাবে লেপে দেওয়াটাই উত্তম হবে। আশা করি সকলে আমার ভিডিও দেখে উপকৃত হবেন। যাই হোক প্রাণপ্রিয় ভাইয়েরা, যদি আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।